দেবে ওর জন্য বুঝিয়ে দেবেন, ওগুলোকে দেখবে। হ্যালো,
হ্যাঁ, কে?
নমস্কার ম্যাডাম, গ্যাস অফিস থেকে বলছি, HP gas office থেকে।
হ্যাঁ বলুন।
ওই পূজা নস্কর কি আছে বাড়িতে?
আমি।
আপনার গ্যাসের টাকা কত করে ঢোকে, ভর্তুকি সাবসিডি?
19 টাকা সবার যা ঢোকে আমারও তাই ঢোকে।
হ্যাঁ, 19 টাকা সামথিং। আপনার গ্যাসের আধার লিঙ্কটা করেছিলে, বায়োমেট্রিক লিঙ্ক?
সব করা আছে।
হ্যাঁ ঠিক আছে। অফিস থেকে করেছিলে না লোক গিয়েছিল তখন করেছিলে?
অফিস থেকেই।
ঠিক আছে। তো যেটার জন্য ফোন করেছিলাম, আগে যে ভর্তুকি বা সাবসিডি দেওয়া হতো না, সেই সময়কালে আগেকার পেমেন্ট কিছু টাকা মতো ঢোকেনি, বুঝলেন?
হ্যাঁ। আচ্ছা।
সেই সময়কালে তিন ট্যাঙ্কি গ্যাসের দাম মানে 3900 টাকা একটা এসছে আপনাদের আগেকার পেমেন্ট। অনলাইন পেমেন্ট আছে, অনলাইনে পেমেন্ট হবে।
আচ্ছা।
তো এর জন্যই ফোনটা করা হয়েছিল। তো ওটা অনলাইন পেমেন্ট হবে। অনলাইন কোনো কিছু ইউজ করেন?
হ্যাঁ করি, করবো না কেন?
কী ইউজ করেন?
Google Pay.
Google Pay. পেমেন্টটা করে দেওয়া হবে। আর পরের মাস থেকে যখন গ্যাস তুলবেন তখন আপনার ওই 199 টাকা করে ঢুকবে, বুঝলেন?
আচ্ছা।
তো এটা অনলাইন পেমেন্ট হবে। ফোনপে নেই?
হ্যাঁ।
ফোনপে নেই? ফোনপে?
না, গুগল পে আছে।
ঠিক আছে, গুগল পেতেই করে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ বলে দিচ্ছি, দেখে নেবেন। গুগল পেটা 3900 টাকা দেখে নেবেন। গুগল পেটা ওপেন করুন, গুগল পেটা।
আমার যেটা করার অফিসের সামনে দাঁড়িয়ে গিয়ে করে আসবো, ঠিক আছে? এইসব ফ্রডগিরি না অন্য কোথাও করবে, যারা অশিক্ষিত তাদের কাছে।
এটা ফ্রড মনে হচ্ছে আপনার?
তোর মায়ের ঘুমটা কাট খুলে রেন্টে মাগে আমার।
ঠিক ভরে ঘোরাই দেবো তোর মাঙ্গি।
তোর মাঙ্গে শিখ ভরবো রে খানকি মাগি, লক্ষারি বাপ ভাতারি।
চুদে চুদে তোর মাঙ্গি।
তুমি চোদাও নাকি অফিসে? চোদাও অফিসে, জানবে তুমি অফিসে কবার চোদে তোমাকে?
পাঁচবার পায়ে চুদে।
হ্যালো,
ফাজলামো মারা হচ্ছে এখানে ফোন করে।
বলছি চোদাতে
ক টাকা করে নেওয়া হয় চুদে?
বল, তুমি চোদাতে ক টাকা করে নাও গো, চোদাতে ক টাকা করে নাও বলো কেন?
তোর এই নাম্বারটা পুরো রেকর্ড করা আছে, ঠিক আছে? আমি এটা দিচ্ছি ও অনলাইন, তারপর দেখ তোর নাম্বার কি, তোর নাম্বার একটা পুলিশ কেস করবো।
তোর মাটাকে চোদবো, তোর মাটাকে, তোর মায়ের মাথা ছোট বাবা। রেন্টে মাগে,
ফ্রডগিরি করা হচ্ছে, হ্যাঁ? গুগল পেতে টাকা ঢোকা, ফ্রডগিরি করা হচ্ছে।
তুলবো দাঁড়াই দাঁড়াই।
তোর মাগে, তোর মাগে বড় বড় একটা শিব বলবো খানকি ছেলে রেন্টে মাগি টাকা নেবে। তো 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 তোর রেট কত মাথার চোদ? তুই রেট কত? তোর রেট কত?
তুই দেখ তোর কি হচ্ছে দেখ।
এই মাদার চোদ আমার ভালো ছেলে লাগবে কেন? আমার মাংমারে এক ধরনের হ্যাকার। তোর রেট কত বল খানকি ছেলের দেশ, তোর রেট কত? তুই কোথায় বল, তোকে চোদবো, চোদে আসবো। বাবরি মসজিদের মাকে চোদ, আল্লাহ মাকে চোদ, আল্লাহ ব্যাংকে চোদ, আল্লাহ বোনকে চোদ।